নমস্কার বন্ধুরা, মৌমিতা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আমি খুব ভালো আছি, আশা করি আপনারা খুব। চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে 1.5 কিলোর মতো খাসির মাংস নিয়ে নিয়েছি, বড় বড় পিস করা আছে, বড় বড় সাইজের। তো আমি এবার সামগ্রী জিনিস সব রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, বড় বড় দুটো টমেটো, পেঁয়াজ, আদা রসুন পেস্ট। এবার চলো রেসিপিটি তৈরি করা যাক। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটিতে দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। খুব সহজে আমি রেসিপিটি বানিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। এবার তেলটিকে ভালো করে গরম হতে দিতে হবে, যতক্ষণ অবধি না ধোঁয়া বের হচ্ছে এর মধ্যে থেকে। তো চলো ভালো করে গরম করে নিই কড়াইটিকে। কড়াইটির তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলিকে এবার ভালো করে বাদামি বর্ণের করে ফ্রাই করে নিতে হবে। তো আমি এখন এই পেঁয়াজগুলিকে ভালো করে ফ্রাই করতে থাকবো মিনিমাম 5 মিনিটের মতো। তো একটু নাড়াচাড়া এখন করতে থাকি। পেঁয়াজটিকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে এর মধ্যে বাদামি আকার ধারণ করবে। তারপর আমি পেঁয়াজ রসুন আদা পেস্ট এর মধ্যে অ্যাড করে দেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পেঁয়াজ একদম পুরো বাদামি বর্ণের হয়ে এসেছে। তো এর মধ্যে আমি পেঁয়াজ রসুন আদা পেস্ট এর মধ্যে আমি অ্যাড করে দেবো। পুরো একদম বাদামি বর্ণের করে লাল লাল মুচমুচে করে পেঁয়াজগুলিকে ফ্রাই করে নিতে হবে। তারপর আমি তো পুরো হয়ে গেছে লাল লাল, এবার আদা রসুন পেস্টের মধ্যে অ্যাড করে দেব। তো দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ রসুন আদা পেস্ট। তো এই পেঁয়াজ রসুন আদা পেস্টটিকে এখন ভালো করে 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেবো, যাতে এর মধ্যে থেকে গন্ধ বের হয়ে যায়। তারপর সব রকম গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। এবার সব রকম গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু দিয়ে ভালো করে মশলাটিকে কষিয়ে নিতে হবে। তো এবার আমি কষিয়ে নেওয়ার পর মিট মশলা, কাশ্মীরি মির্চ, পরিমাণ মতো লবণ গুঁড়ো আর পরিমাণ মতো চিনি আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি কাশ্মীরি মির্চ, দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ কালার হওয়ার জন্য, একটি মাংসটিতে কালার আসে তার জন্য। এবার আমি কেটে রাখা একটা বড় মতন টমেটো কেটে রেখেছিলাম, একটা বড় মতন টমেটো এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবার মাংসটিকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ অবধি এর মধ্যে তেল বের হচ্ছে ততক্ষণ আমি এখন এটিকে কষাতে থাকবো ভালো করে। এবার এর মধ্যে আমি মাংসটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে একটু একটু করে নিগুড়ে নিগুড়ে জলটিকে নিংড়ে আমি মাংসর মধ্যে কড়াইয়ের মধ্যে অ্যাড করে দেবো। তো পিসগুলো আমি একটু বড় রেখেছি, পিসগুলো ছোটো করিনি। এবার মাংসটিকে ভালো করে কষিয়ে নেব। পুরো একদম মাংসটিকে মশলার মধ্যে মাখো মাখো করে মাংসটিকে পুরো এখন কষাতে থাকবো যতক্ষণ অবধি না মাংসের মধ্যে তেল বের হচ্ছে। তো এখন পুরোপুরি আধ ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে মতন এটিকে আমি এখন কষাতে থাকবো গ্যাসটিকে স্লো করে। তো এখন দেখতেই পাচ্ছি কি সুন্দর কালার বের হয়েছে মাংসের মধ্যে, খেতেও সত্যি অসাধারণ এবং সুস্বাদু রেসিপিটি। এভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন খুব সহজ পদ্ধতিতে। এরকমভাবে একটা খাসির মাংস গরম গরম এবং পাতলা ঝোল দিয়ে জাস্ট শীতকালে সাধারণ খেতে। তো এখন আমি এর মধ্যে তিনটে বড় বড় আলু অ্যাড করে দেবো। মাংসের মধ্যে আলু না দিলে হয়, তো আলু দিলে একটু অন্যরকম টেস্ট লাগে। তো আমি সব কিছু দিয়ে এখন ভালো করে আবার কষিয়ে নেব। এখন পুরোপুরি কষাতে থাকবো আমি, ধিমিয়ে আছে, একটু করে করে ঢাকা দিয়ে দেবো মাঝের মধ্যে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো একদম লাল কালারটা খুব সুন্দর কালারফুল এসেছে আমার। এখন খুব সুন্দরভাবে এটি কষানো কমপ্লিট হয়ে গেছে। এটিকে আরও এখন 5 থেকে 10 মিনিটের মধ্যে আমি গ্যাসের ফ্লেমটি হাই রেখে ভালো করে ফ্রাই করে নেব। তো এরকমভাবে বানালে সত্যি অসাধারণ লাগে খেতে। তো ট্রাই করবে বন্ধুরা, নিশ্চয়ই এরকমভাবে বানাবে, খেতে সত্যিই খুবই সুস্বাদু এবং অসাধারণ লাগবে। গরম ভাত, রুটি, লুচি, সব কিছুর সাথে দারুণ লাগবে খেতে। তো পুরোপুরি কষানো কমপ্লিট হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মাংসের মধ্যে। এবার আমি গরম জল করে নিয়েছি, হাঁড়িতে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এবার গরম জল পরিমাণ মতো অ্যাড করে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো ভিতর অবধি মাংসটিকে। তারপর একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটি, তো দেখতেই পাচ্ছ কিছুক্ষণ পর আবার এলাম, এসে দেখি পুরোপুরি মাংসটি আমার সেদ্ধ হয়ে গেছে। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি গরম মশলা। মাংস সেদ্ধ হওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা। আর আমি এখানে ধনে পাতা কুচি করে রেখেছি, দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার সব কিছু দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। সত্যি যা অসাধারণ, ও ধনে পাতা দিলে তার কিছু বলারই নেই, খেতে সুস্বাদু হয়ে যায় এবং টেস্টি, অনেক টেস্টিফুল হয়ে যায়। তো আমার এই মাংস রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
কিছু করিনি এটা।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share. Thanks for watching. আজকের ভিডিওটি এ পর্যন্ত রইলো।
মাংস খাইছো তো সকালে?
Tata, bye bye.